1000 টাকা বলেন তাদের এই যে ভাই 1000 টাকার প্রোডাক্ট কিন্তু ভাই 1000 টাকার মতোই। ফোন দিয়ে ভাই বলবেন না ভাই 1000 টাকার প্রোডাক্ট, আমরা 1000 টাকার কোনো প্রোডাক্ট বিক্রি করি না। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। তো An-Noor Trading থেকে আপনাদের সকলকে শুভেচ্ছা এবং স্বাগত। আমরা এই প্রোডাক্টটি অনেকে চিনি, অনেকে চিনি না। তো এই প্রোডাক্টটি হলো এন্টি কিট লক, অনেকে বলে Cow anti Kick Lock। তো এই প্রোডাক্টটি হলো আমাদের মূলত দেশে যারা খামারি ভাই আছে, যারা গরু পালে আর কি, তাদের জন্য এই প্রোডাক্টটি। যারা অনেক সময় দুধ দোয়াইতে গেলে দেখবেন লাথি মারে। এটা হলো আমাদের ফুল এসএস একটা এন্টি কিট লক। এটা আপনার লাইফ টাইম গ্যারান্টি থাকে, কোনো জন্য জম আসবে না। আর এখানে আছে 1 2 3 4 5 6, 1 2 3 4 5 6। দেশি গরু, অনেকে ফ্রিজিয়ান গরু, আপনার যত বড় গরু থাকুক, আমার এটা একটু গাঁট লক করব, একটু গাঁট লক করব, আমি বাড়াইতে পারবো। দেখেন অনেক বড়, আপনার যত বড় গরুই থাক, এটা লাগাইলে আপনারা লড়বে চড়বে না আর লাথি দিতে পারবে না। তো আপনারা যারা যারা এখনই মনে করেন এই এন্টি কিক লকটি দুইটা কোয়ালিটি হয়ে থাকতো, আমরা এখন একটা কোয়ালিটি নিয়ে এসেছি ফুল অ্যাসেস। তো সারা বাংলাদেশে আমরা এই মালগুলো হোম ডেলিভারিতে পাঠিয়ে থাকি। তো ভিউয়ার্স, আর দেরি না করে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করেন অথবা সরাসরি এসে করতে পারেন An-Noor Trading কোম্পানিতে।